এই পৃথিবীতে আর এক ধরনের ভয়ঙ্কর মানুষ আছে, যারা কিনা নিজে দোষ করে কিন্তু স্বীকার করা তো দূরের কথা, সাথে সাথে আপনার উপরে চাপিয়ে দিবে। আর এমনভাবে আপনার উপরে দোষ চাপিয়ে দিবে আপনি কোনো কথাই বলতে পারবেন না। যারা নিজের দোষটাকে অন্যের কাঁধে চাপিয়ে দেয় তাদের সাথে কখনো তর্কে যাবেন না, কারণ তর্ক করে আপনি কখনোই জিততে পারবেন না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। এই জন্য নিজের বিরুদ্ধে যখন কোনো কথা শুনবেন তখন একটাই ফর্মুলা অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে শান্ত হয়ে চুপ করে শুনবেন। এটার কোনো বিকল্প নেই। আমি আপনাদেরকে অনেক কথা বলি, কিন্তু বাস্তব কথা কি জানেন? এই পৃথিবীতে যদি আপনি বাঁচতে চান তাহলে চুপ থাকাটা অনেক জরুরি। আপনাকে অবশ্যই চুপ করে থাকা শিখতে হবে।
ভেবেছিলাম ভালোবেসে কিনবো আমি এক মুঠো সুখ, আজ দেখি।